প্রতিটি রয়েছে হান্ড্রেড পার্সেন্ট চায়াটিং আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে সেম ভাবে কোনো থেকেই সুন্দরভাবে কাট করা রয়েছে তাছাড়া লুফ রয়েছে এখানে থুতনিতে কিন্তু এলাস্টিক থাকবে তাছাড়া কিন্তু লুফ থাকবে এখানে কপালটা ঢাকার জন্য আমরা এখানে এক্সট্রা কাপড় ইউজ করেছি প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে সেম ভাবে কিন্তু ব্যাকম্যানের তিনটি পার্ট রয়েছে আপনি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে খুবই চমৎকার একটা আউটলুক দিবে ব্যাকম্যানের থেকে একটি পার্ট সামনে এনে কিন্তু চোখ দেখে বরকারি ব্যবহার করতে পারবেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে যারা চাচ্ছিলেন পরিপূর্ণ পর্দা করার জন্য একটি ডিজাইন তাদের জন্য ভিডিওটা তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে অলমোস্ট তিনশো গের একটি ইনার আপনি দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সেদের একটি ইনার হয়ে থাকবে এবং একটি সাইজের টিনার হয়ে থাকবে বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ অলমোস্ট তিনশো হয়ে থাকবে বডি ফিটিং করার জন্য লুফ রয়েছে তাছাড়া কিন্তু স্লিপস যদি চলে যাই স্লিপসটা খুবই চমৎকার থাকবে বড়ক লং সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে ডাবল পারের একটি নোজ দিঘা ভাব আপনি দেখতে পাচ্ছেন কত ফ্রি সে একটি দি প্রতি লেয়ার রয়েছে 100% চায়না সেটিং আপনি দেখতে পাচ্ছেন কাপড়টা রয়েছে 100% দু চেরি কাপড় আর প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল অথেন্টিক আসিয়া সেটটি পারচেজ করতে পারবেন আর আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি যেরকম ভিডিওতে দেখাচ্ছি এবং যা বলছি সেমভাবে ভাবে যখন প্রোডাক্টগুলো পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং ভিডিওতে যা যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম নেবেন অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন তো বিএস এই ছিল আমাদের আউটরে থাকা পরিপূর্ণ পর্দা করার জন্য আসিয়া সিরিজের আপডেট তাছাড়া কিন্তু আমাদের আউটরেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বলকে এসে পড়েছে সেগুলো ভিডিও দেখতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম